স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ বিএনপির সকল অঙ্গ সংগঠন, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি। আমাদের আন্দোলনের মূল ছিল ওই সরকারকে পদত্যাগ করতে হবে, গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে এবং নিরপেক্ষ নির্দলীয় সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। ষোলো সতেরো বছর আন্দোলন করতে হচ্ছে, যে সমস্ত মায়ের বুক খালি হয়েছে, যারা শহীদ হয়েছেন, যারা পুলিশের গুলিতে, আওয়ামী লীগ সন্ত্রাসী গুলিতে নিহত হয়েছেন, আজকে তাদেরকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। গত পাঁচই আগস্ট সেই দিন, যেই দিন ছাত্র জনতার আন্দোলনের কাছে খুনি হাসিনা সহ আওয়ামী লীগ সরকার পালিয়ে গেছিল, ওই খুনি হাসিনা সরকারকে পতন করবার জন্য যারা আত্মাহুতি দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদেরকে সারা জীবন আমরা জাতীয়ভাবে স্মরণ করবার জন্য আজকে যারা ক্ষমতায় আছে তাদের কাছে আমরা আহ্বান জানাবো। এবং আগামীতে যে নিরপেক্ষ নির্বাচন হবে, ওই নির্বাচনে যদি বিএনপি রাষ্ট্রীয় সরকারের আসে, রাষ্ট্রীয় সরকারের দায়িত্ব নেয়, বিএনপি ক্ষমতায় আসে, তাহলে অবশ্যই বিএনপি সেই শহীদদের এবং যারা খুন হয়েছে, গুম হয়েছে, যারা আহত হয়েছে, তাদের প্রত্যেকটা পরিবারের খোঁজ খবর রাখবে এবং সারা জীবন তাদেরকে স্মরণ রাখবে। তাদের পাশে দেশনায়ক তারেক রহমান, খালেদা জিয়া, বিএনপি থাকবে, আমরা থাকবো। আমরা আজকে এই বিজয় স্মরণ থেকে এই আশাবাদ ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ। এই প্রতিজ্ঞা।